এবার শেষ ভরসা বাংলাদেশের। আফগানিস্তান এবং ইন্ডিয়াকে হারাতে পারলেই বাংলাদেশ টিম চলে যাবে সেমিফাইনালে। আর তাই তো কালকে মুখোমুখি হবে বাংলাদেশ বনাম ইন্ডিয়া।
আজকের ম্যাচের মধ্যেই বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়া যখন খেলা হচ্ছিল, ঠিক তখনই 60 রানের মধ্যেই বৃষ্টি নেমে পড়ে, যেখানে তানজিদ সাকিবের মাথায় হাত। কেনই বা হাত থাকবে না, কারণ বাংলাদেশের জন্য এই বৃষ্টিটা একবারে অশুভ, আর সেটিই যেন হয়েছে। তাই তো বাংলাদেশের কাছে জিতে গিয়েছে অস্ট্রেলিয়া এবং বাংলাদেশ পয়েন্ট টেবিলের নিচে একবারে 4 নম্বরে। তাই তো মন খারাপ তানজিদ হাসান তামিমের। আর আজকে বাংলাদেশের জন্য রয়েছে একটি সুযোগ, যে সুযোগটি বাংলাদেশের কাজে লাগাতে হবে। আর এ নিয়ে মুখ খুললেন বাংলাদেশের ক্যাপ্টেন শান্ত। তিনি বলেন, আমাদের সুযোগ রয়েছে, আমরা যদি টিম ইন্ডিয়াকে হারাতে পারি বড় ব্যবধানে, তার পাশাপাশি আমাদের বাংলাদেশ অনেকটা এগিয়ে যাবে। এবং তৃতীয় ম্যাচটি হচ্ছে গিয়ে আফগানিস্তানের সাথে, সেটিও আমাদের জিততে হবে, যেহেতু আমরা অস্ট্রেলিয়ার সাথে হেরে গেছি। তাহলে আমাদের বাংলাদেশ চলে যাবে সেমিফাইনালে। আর এই ভরসা হচ্ছে গিয়ে দুটি ম্যাচ যদি আমরা জিততে পারি, তাহলে বাংলাদেশকে ভালো একটা কিছু এনে দিতে পারবো। আর এ নিয়ে মুখ খুললেন বাংলাদেশের আরেকজন বীর খেলোয়াড় তামিম ইকবাল। তিনি বলেন, বাংলাদেশ খুব ভালো করেছে, কিন্তু আজকের জন্য বাংলাদেশের দিনটি ছিল না, কিন্তু নেক্সট ম্যাচের মধ্যে বাংলাদেশ জিততে পারলে সেমিতে চলে যাবে বাংলাদেশ। তো প্রিয় দর্শক, ক্রিকেটের সকল খবরাখবর পেতে প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত ক্রিকেটের সকল খবরাখবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love.